এই জন্য তাহাজুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রমাদার মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ জন্য দুই দুই রাখা করে তাহাজুদ পড়বো আমরা বিশেষ কোনো সুরা কেরা ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়ব এবং তাহিদের নামাজ পড়ছি শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে আমরা দুই রাখাত দুই রাঘাত করে পড়ব দুই রাখা চার রাখা ছয় রাখা আট রাখা যতটুকু তফিকায় পড়ব প্রত্যেকটা আগাত খুব দীর্ঘ করার চেষ্টা করব দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করব। আস্তে আস্তে পড়ার চেষ্টা করব। এবং খুব বেশি লম্বা কেরাত মুখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন তাসবি অনেকবার পড়বো আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব সেজদা এরকম লম্বা করে করব উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত দৃঢ়স্থিরতার সাথে করা যাবে তাহাজুদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আমাদের আশা জাল্লাহ তালা আনহারুসুল আকাম সাল্লাহ আসলামের তাহাজুদ প্রসঙ্গে বলেছেন লাতা সাল আনহুস নিহিন্না অতুরহিন্না তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলোর দৈর্ঘ্য নিয়ে আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল এই জন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকে হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোররাতে রাতে খেতে ওঠার কিছুক্ষণ আগে তাহাজ্জুদ তাহাজুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা সারি খেয়ে নেব সাহারি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত আহ নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা সুন্না বিরোধী কাজ সুন্না হল বুখারিতে আরিম সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি তেলাওয়াত করা যায় তিনি গ্যাপ রাখতেন তার আনুমানিক আহ দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুল হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ না সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহর কাছে পেশ করতে পারি এটা হলো রমাদানার রুটিনের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দু টাকা সুন্নত পড়বো সুন্নত পড়ার পরে নবী আলসালামের সুন্নত ছিল যে ফজরের দু টাকা সুন্নত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিয়ে তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়বো ফজরের ফজরের ফরজ নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়ছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করবো সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আসন্না ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা নবী আলী সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখস্থ করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রাখ নামাজ পড়বেন সেটা সলাতুল ইসরাক এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ সুমাত আপনাকে একটি পূর্ণাঙ্গ উমরার সব দিবেন তিনি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে যে গিরাজকার করা হয় এবং শেষে যদি রাকাত নামাজ পড়া হয় অর্থাৎ এর শাকের নামাজ মাধ্যমে এই সবটা আমরা পাবো এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজরের পরপর শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ সুমাতা বলেছেন ওয়াসাব বেহ হবুকরা তোমা অসুইলা দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো কোরআনকারিমের বিভিন্ন জায়গায় বিষয় উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহজের সময়টা বড় রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোন সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ মানুষ শুয়ে চাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো কিন্তু ফজরের পর পর ঘুমাবো না জিকির আসকার এবং তসবিহ তালাউতে মাস গুল থাকবো ইনশাল্লাহ এরপরে যদি আমরা ঘুমাই রেস্টও করি সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত মেপে কাজ করা উচিত আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা যার যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচেয়ে ভালো কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ অবস্থাতে এ তেলাওয়াত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআনে কারিম রমজান মাসে আমরা তেলাওয়াত করে করি পুরোটা একবার বা একাধিকবার আমরা পরিশেষ করবো খতম দেব ইনশাআ আল্লাহ সেটা খুবই ভালো হবে এবং কিছু না কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরো ভালো শোনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে একজন তত্ত্বাবধানে হলে আরও ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিংর যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এই বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়বো এরপর যখন জোহরের আজান হবে বা জোহরের ওয়াক্ত হবে জোহরের এখানে দুই রাখার নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহারিতে আসছে কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির পথে আমরা আলোচনাই এটার ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ জোহর বাক্ত শুরু হয় তখন থেকে নিয়ে আপনার জোহরের ফরজ নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহর নামাজ পড়ার জন্য রসুল আকম সাল্লাহ উৎসাহ দিয়েছেন যদি এই নামাজের সময়কাল নিয়ে আর নানা রকমের কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতে সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুরাকাত নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের রক্ত হলে সুননাথ এবং ফরজ এবং পরবর্তীতে সুননাথ এবং পরবর্তীতে অতিরিক্ত দুটো কাত নফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম ধৃহীন প্রত্যেকটা আমরা নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পাঁচাত্তর সালাতের পরে রসুল্লাহ করিম সাল্লাহ যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব গুরুত্বের সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তন দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ বিদিন এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাসা বাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাসা বাড়িতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করবো কারণ রসুল করিম সাল্লাম মা কাজে কাজে তিনি হেল্প করতেন অতএব আমরাও বাসা বাড়িতে সেটাও এবাদত হিসাবে গণ্য হবে তাদেরকে নিয়ে বসতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদেরকে সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন সাহাবিদের ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোরে পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু কায়ুরা করা শুন সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু শুলে একটা শূন্য আমার আদায় হয়ে গেল এরপর সবাই থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্যান্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরি পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তাসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো কোরআন খাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগড়িবি এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারি যদি মুখস্থ থাকে আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে আজীবনের জন্য এবং সবাইকে উৎসাহ দেবো যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আল্লাহ সুমাতাল্লাহ তসবি বর্ণনা করা এটা আল্লাহ কাছে খুবই পছন্দনীয় বেড়ে সেটা আমরা করবো ইনশাল্লাহ বিদিনিল্লা আর আসলের পরে মাস্তুন দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটা করতে আমরা অবশ্যই বলবো না মাগরীবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতার সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করবো কারণ ইফতার দ্রুত করা আর সারি শেষের দিকে করা এটা সুন্নাহ এবং নবী আলাহাতাম এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধায় আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো শা আল্লাহ ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাব না খুব বেশি ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে বাদতবন্দি করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য উচিতভাবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সোমনাথ যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব ইফতারের পরে দোয়া পড়বো জাহাবাজ জমা ইনশা আল্লাহ অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেল ইনশাআল্লাহ আমার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো এ আমরা পড়তে পারি আরো দোয়া রয়েছে ইফতারের দোয়া পড়লাম ইফতার করলাম এরপরে আমরা নামাজ আদায় করবো ইনশাল্লাহ আল্লাহ মাগরীব নামাজের পরের সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওত করবো বা যে অংশ তেলাওয়াত করব সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আহ অন্তত এই টাইমটাতে মাগরীব থেকে আসা এই টাইমটাতে কোনো অবস্থাতে শুভ না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয় আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল সাল্লাম সম্পর্কে আমাদের আশা বলেছেন কান নবী সালাম আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন